প্রত্যেকদিন আমি রিক্সা চালাই, যাইতে আসতে দেখি যেদিন নিয়ে যাই, যেদিন দিচ্ছে সেদিন নিয়ে যায়।
বর্তমান রমজান মাস, দ্রব্যমূল্য দাম তো কমে নাই। এই বিদ্যানন্দ থেকে যে সুযোগটা, এটা আমাদের মতন গরিব মানুষের জন্য খুব উপকার।
মাছ কিনলেন, মাংস কেন নিলেন?
মাংস নিলাম না, মাংস টাকা আনি নেই মাংসর।
মাছ কি তাজা পেয়েছেন?
হ্যাঁ, মাছ তাজা পেয়েছি,
এই যে অল্প টাকায় বাজার করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মাছ কিনলেন, মাংস কেন নিলেন?
মাংস নিলাম না, মাংস টাকা আনি নেই মাংসর। মাংসটা ভালোই দেখলাম, ভালোই দেখলাম।
সেই যে পাঁচ টাকায় যে এক হালি ডিম, এটা কি সম্ভব?
না না, সম্ভব না।
মাছ কি তাজা পেয়েছেন?
হ্যাঁ, মাছ তাজা পেয়েছি।
কেমন লাগছে এই যে বাজার স্বল্প মূল্যে বাজার করতে আসছেন?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
সেই যে অল্প টাকায় যে বিদ্যানন্দ বাজার দিচ্ছে, হ্যাঁ, রোজার মাসে, কি কি কিনবেন আজকে?
দেখি কি কিনা যায়, দেখে নি তারপর।
মাছ না মাংস?
মাছ কিনবো।
চাচা কি কিনলেন?
হ্যাঁ, মুরগি আর ডিম।
মুরগি আর ডিম।
হ্যাঁ,
স্বল্প মূল্যে পেয়েছেন?
হ্যাঁ, সব পাই আছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
প্রতিনিয়ত এখানে ক্রয় করতে আসেন?
হ্যাঁ, আসে।
এনাদের যে সেবা এবং সুবিধা দিচ্ছে, এটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বর্তমানে যে বাজার মূল্য, তাতে যে অল্প টাকায় এত সুন্দর জিনিস পাচ্ছেন, নিজে
তাতে খুব ভালো। প্রত্যেকদিন আমি রিক্সা চালাই, যাইতে আসতে দেখি যেদিন নিয়ে যাই, যেদিন দিচ্ছে সেদিন নিয়ে যায়।
লাইন আছেন কত সময়?
ঘন্টাখানেক হবে।
ঘন্টা খানেক লাইনে?
হ্যাঁ।
কি কি কিনবেন?
আর নেই দেখি এখানে কি কিনে যায়, তেলাপিয়া মাছ নেবো।
এখানে অনেক মাছ আছে, আপনি তেলাপিয়া কেন নিবেন? অন্য কিছু নিতে পারেন।
না, তেলাপিয়া আমি নেবো, ডিম নেবো।
যে পাঁচ টাকা হালি ডিম দিচ্ছে, এটা পেয়ে কেমন লাগছে? ডিম তো আসলে সচরাচর পাঁচ টাকা হালি বিক্রি কেউ করেন না।
এটা খুবই ভালো লাগছে, কারণ বর্তমান রমজান মাস, দ্রব্যমূল্য দাম তো কমে নাই, বিশেষ করে মাছ মাংসের দাম আরও বৃদ্ধি পেয়েছে। তো এই ক্ষেত্রে মনে করেন এই বিদ্যানন্দ থেকে যে সুযোগটা, এটা আমাদের মতন গরিব মানুষের জন্য খুব উপকার। আমরা মনে করেন আপাতত এই অল্প টাকায় বিশেষ করে মাছ মাংস কিনে খেতে পারছি।
আপনি কি শুধু মাছ নিয়েছেন না অন্য কিছু?
মাছের সাথে ডিমটা এটা কোম্পানি থেকে দিছে।
তো আপনি এই মাছ থেকে কেন ছোট কই মাছ নিলেন, তাজা কই মাছ?
এই কই মাছের ভিতরে মনে করেন কি যে রক্ত বেশি, এটা আমরা গরিব মানুষ মনে করেন কি যে অল্প টাকায় কই মাছ বিশেষ করে কিনে খেতে পারি না, যে কারণে আজকে এই সুযোগটা আমি আর ছাড়ি নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।